বিজেপি কর্মীকে দেখতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে বিজেপির রেখা পাত্র। বসিরহাট বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে ধরে বিক্ষোভ। ঘটনাস্থল বসিরহাটের মাটিয়া থানা এলাকার খড়িডাঙ্গা। দুপক্ষের ধস্তাধস্তির জেরেই রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে গোলমাল দেখা যায় সেখানে, গন্ডগোল হয়, রেখার প্রচার পণ্ড হয়ে যায়। সোমবার বসিরহাট 2 নম্বর ব্লকের খড়িডাঙ্গায় বিজেপি প্রার্থী রেখার দেওয়াল লিখনে কালি দেওয়ার অভিযোগকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সংঘর্ষে জড়িয়ে পড়ে তৃণমূল এবং বিজেপি। কালিদাস বাছার নামে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মঙ্গলবার সকাল 9টা নাগাদ নিরাপত্তারক্ষী পরিকৃত হয়ে খড়িডাঙ্গায় যান রেখা। সঙ্গে ছিলেন অর্চনা মজুমদারের মতো বিজেপি নেত্রীও। কিন্তু সকালে গায়ে রেখাদের দেখে পরিস্থিতি আবার উত্তপ্ত হতে থাকে। জায়গায় জায়গায় রেখাদের আটক বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রেখাদের অভিযোগ, বিক্ষোভকারীরা সকলেই তৃণমূলের লোক। বিক্ষোভ দেখানো নয়, রেখার প্রচার ভণ্ডুল করাই তাদের উদ্দেশ্য ছিল। নিরাপত্তারক্ষীরা দ্রুত রেখাকে সেখান থেকে বার করে নিয়ে যান। অবশ্য বিজেপি নেত্রী অর্চনার দাবি, বিক্ষোভকারীরা তাকেও মারধর করেছে।
বিজেপি যে কর্মীরা এসেছিল,
তৃণমূলের ধর্ম নিজেরাই একটা কিছু ছুঁড়ে মেরে আমাদের বলেছে হিঙ্গলগঞ্জে ওখানে বোম পাওয়া গেছে। আজকে এখানে নিজেরা রং মেরে মানুষকে উত্তেজিত করেছে। এইগুলো খুব অন্যায়।
আপনাদের দেখে মমতা ব্যানার্জির স্লোগান দেওয়া হচ্ছে জিন্দাবাদ বলে, কি বলবেন?
এগুলো উস্কানিতে হচ্ছে, উস্কানি।
মা বোনের সম্মানের মূল্য জানেন না।
Madam, madam, madam.
দেখুন, এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যেনারা স্লোগান দিচ্ছিলেন, ওনাদেরকে একটাই কথা বলতে চাই। আজকের এই ভারতীয় জনতা পার্টি ছিলেন বলেই আজকের এই বাংলার বুকে মানুষ আছেন। আজকের এই টিএমসি পার্টির গুন্ডারা যে অত্যাচার চালিয়ে যাচ্ছেন আর দিনকে দিন বাড়াচ্ছেন, তো এই 2024-এর পরে সেই অত্যাচার কমে যাবে, মানুষ মানুষের প্রাপ্য জায়গাটা বুঝতে পারবেন।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।